है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ।
Hello everyone, welcome to Raian creation. আজকে আমরা বলিউডের সিঙ্গারদের গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গানের পার্ট টু দেখতে চলেছি। পার্ট ওয়ানে আমরা প্রায় দশজন সিঙ্গারের গান শুনেছি। আজকে পার্ট টুতেও আমরা দশজন সিঙ্গারের সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গানগুলো শুনব। শুরু করছি জুবিন গার্গকে দিয়ে। তো জুবিন গার্গের সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গানটি হচ্ছে ক্রিস থ্রি মুভির দিল তু হি বাতা সংটি।
জুবিন গার্গের গাওয়া গানটিতে বর্তমানে প্রায় তিনশো সাতান্ন মিলিয়নের মতো ভিউ রয়েছে। এরপর শোনা যাক আরমান মালিকের গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত সংটি।
है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ।
আরমান মালিকের সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গাওয়া গানটি হচ্ছে সানাম রে মুভি থেকে হুয়া হে আজ পেহলি বার সংটি। বর্তমানে এখানে ইউটিউবে সব মিলিয়ে প্রায় সাড়ে আটশো মিলিয়নের মতো ভিউ রয়েছে।
मैं लिख दूँ आसमां पर ये कि पढ़ लेगा जहां सारा।
এরপর শোনা যাক সাচেত টেন্ডনের গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গানটি হচ্ছে কবির সিং মুভির বেখায়ালি গানটি। বর্তমানে এখানে ছয়শো মিলিয়নেরও বেশি ভিউ রয়েছে।
क्यों जुदाए
এরপর শোনা যাক মোহিত চৌহানের কণ্ঠে গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গানটি। এই গানটি হচ্ছে দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত এক থা টাইগার মুভির সাইয়ারা সং। এখানে বর্তমানে আটশো মিলিয়নেরও বেশি ভিউ রয়েছে। যেহেতু আমরা দুই হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত সাইয়ারা সংটি শুনলাম, সেহেতু দুই হাজার পঁচিশে মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় সিনেমা সাইয়ারা টাইটেল সংটিও শোনা যাক। এই জনপ্রিয় গানটি কভার করেছিলেন ফাহিম আবদুল্লাহ, যা ফাহিম আবদুল্লাহর ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউপ্রাপ্ত সং। এখানে বর্তমানে প্রায় ছয়শো মিলিয়নের মতো ভিউ রয়েছে।
आए मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, दुनिया में चाहे बन जाए जो भी।
এরপর শোনা যাক সোনু নিগমের কণ্ঠে গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গানটি।
है सामने इसे छू लो जरा।
আপনারা কি ভাবছেন এই গানটি সোনু নিগমের ক্যারিয়ারের সবচেয়ে ভিউপ্রাপ্ত সং? না, তার ক্যারিয়ারের সবথেকে ভিউপ্রাপ্ত সংটি হচ্ছে এই সংটা।
मैं अगर कहूँ
এই গানটি হচ্ছে শাহরুখ খান এবং দীপিকা অভিনীত ওম শান্তি ওম। দেখুন তো মিউজিকটি আপনার মনে পড়ল কি না? হ্যাঁ, ঠিকই ভেবেছেন, এটা হচ্ছে বি প্রাকের গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গান ফিলহাল, যেখানে প্রায় one point two billion plus view রয়েছে।
मैं किसी और का हूँ फिलहाल, मैं किसी।
গাইস, এবার শোনা যাক সুনিধি চৌহানের কণ্ঠে গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত সংটি।
मेरे माहिया सनम जानम किवे करे ना मीदानम।
এটি হচ্ছে ধুম থ্রি মুভির কামলি সং, এখানে বর্তমানে ছয়শো মিলিয়নের মতো ভিউ রয়েছে। সবার শেষে থাকছে গানের রানী শ্রেয়া ঘোষালের গাওয়া সর্বোচ্চ ভিউপ্রাপ্ত গান। তার সর্বোচ্চ ভিউপ্রাপ্ত সংটি শোনার আগে শোনা যাক তার রিসেন্টলি রিলিজ হওয়া একটি মেলোডি সং.
मैं तेरी सांसों के साज में हूँ, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं। सैयारा तू तो बदला नहीं है।
By the way, তার সর্বোচ্চ ভিউপ্রাপ্ত সংটি হচ্ছে এই রাধা সংটি।
है हमका दैया बेरी कन्हैया कहता जाए।
Thank you everyone, আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে এই ভিডিওর পার্ট থ্রিতে। আল্লাহ হাফেজ।